কত সুন্দর ফুল।
এই দেখুন, মাছগুলো সুন্দর করে মশলার সাথে মিক্স করে এই যে দিয়ে দেওয়া হলো। জেডে জেডে কি করতেছ?
এই যে সাজিনার ফুল তো হাইতাছি।
সাজিনার ফুল, বেশ সুন্দর ফুল তো পড়ছে।
এই যে তো হাইতাছি বড়া বানাম।
এই সাজনা ফুল তো বড়া। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর ফুল।
বড়া বানাম।
এই যে সুন্দর একটা সাজনা গাছ দেখুন, এই সাজনা গাছ কিন্তু এই যে দেখুন, এই সাজনা গাছ থেকে এই যে ফুল পড়ছে। আর যেটি কিন্তু এই যে দেখুন কত ফুল এই যে সাজনা গাছ থেকে এই যে আপনার টুকাইতেছে দেখুন। বাহ, এই যে ফুল পড়তেছে গাছ থেকে, দেখুন কত সুন্দর সুন্দর ফুল পড়তেছে। বাহ, অনেক ফুল টুকাইছেন। হ্যাঁ,
হ্যাঁ, এই বড়া বানাম।
এই যে দেখুন অনেক ফুল। হ্যাঁ, এই যে দেখুন অনেক মজা হয়।
এই ফুল দেয়া বড়া বানাম,
যেটা এখন কি তুলবেন?
কাঁচা মরিচ তুলবো।
এই দেখুন কাঁচামরিচ। আর বাড়ির আঙ্গিনায় কিন্তু সুন্দর একটা দেখুন সবজি বাগান করে নিচ্ছে। এই যে এখানে আপনার ধনিয়া সস লাগানো হয়েছে, তার সাথে এই যে দেখুন কাঁচামরিচ ওঠানো হইতেছে গাছ থেকে। এই যে দেখুন সুন্দর সুন্দর কাঁচামরিচ হয়েছে প্রত্যেকটা গাছে। এই যে এখন কাঁচামরিচ তোলা হচ্ছে দেখুন প্রিয় ভিউয়ার্স।
মরিচে বেটা ভইরা গেত গা। কাঁচা মরিচ দিলাম তুললে ওটা,
এই যে কাঁচামরিচ, হ্যাঁ, এই কাঁচামরিচ দিয়ে আপনাদেরকে বড়া তৈরি করে দেখানো হবে।
কাঁচা মরিচ দিলাম, বড়া তৈরি করে
জেডে কি বার্তাছ?
এগুলা বাটলাম, ডাল চাল বাটলাম আর মশলা বাটলাম, পেঁয়াজ রসুন জিরা,
হ্যাঁ হ্যাঁ, এই যে সব কিছু বাটা হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ এগুলো সব বাটতে হারলাম। মাছ রান্দাম, আলু সিদ্ধ হলাম,
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জের মজার মজার রেসিপি দেখানোর চেষ্টা করি, তার ব্যতিক্রম নয় আজকেও কিন্তু আমরা চলে এসেছি আমাদের জেডির কাছে। জেডি কিন্তু আজকে আপনাদের বেশ মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাবে। জেডি, তাহলে আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাবেন?
এই যে আলু দিয়া বেগুন দিয়া মাছ রান্না করাম, তরকারি।
মাছের ঝোল তরকারি। আর
আর এই যে ই গাছের ফুল দিয়া বড়া তৈরি করাম, সজনা ফুল
এই দেখুন সাজনে ফুল। হ্যাঁ, এই দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর সাজনে ফুল। আর এই সাজনে ফুল দিয়ে কিন্তু মজার ভরা তৈরি করা যায়, এমনকি আপনারা চাইলে এই ফুল দিয়ে কিন্তু মজাদার রেসিপি রান্না করেও খেতে পারেন। এটা কিন্তু খুব পুষ্টিকর এবং সুস্বাদু একটা ফুল। এই যে যেটি কিন্তু দেখুন সিদ্ধ আলুগুলো সুন্দর করে ছিলে নিচ্ছে, আর এই আলু দিয়ে কিন্তু আপনাদেরকে একদম রুই মাছ দিয়ে মজাদার ঝোল তরকারি রান্না করে দেখাবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে কেমন হতে যাচ্ছে গ্রাম্য পরিবেশে জেডির হাতে মজার রান্না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে, যেন আমরা প্রতিদিন আপনাদেরকে এরকম নিত্য নতুন গ্রামীণ পরিবেশে মজার মজার গ্রাম্য রান্না দেখাতে পারি। এই যে দেখুন কত ফুল, সাজনা ফুল। চাউলের আপনারা দেখেছেন পাটায় কিন্তু চাল ফেসে নেওয়া হয়েছে। সেই ফেসে নেওয়া চালের গুঁড়া দিয়ে, হ্যাঁ, কাই দিয়ে, এই চালের কাই দিয়ে কিন্তু এই যে এই বড়া তৈরি করা হবে।
চালের গুঁড়া খাই দিয়ে হ্যাঁ বানাবো,
প্রিয় ভিউয়ার্স, একদম সুন্দর করে দেখুন যে এটি পরিষ্কার পানিতে পরিষ্কার করে ধৌত করে নিচ্ছে ফুলগুলো। দেখুন একদম সুন্দর করে পরিষ্কার করে ধৌত করে একদম চিপে নিতে আসেন। হ্যাঁ, এই যে দেখুন একদম ঝরঝরা ফুল।
চিপা নিতেছি।
বাইগন কাটতাছি, বেগুন
বেগুন, হ্যাঁ, এটা কি আপনার তরকারি রান্নার জন্য?
তরকারি আনবার জন্য।
এই দেখুন প্রিয় ভিউয়ার্স, মাছ ঝুল তরকারি রান্না করার জন্য এই যে দেখুন এখন কিন্তু এই যে সুন্দর করে পিস পিস করে বেগুনগুলো কিন্তু প্রিয় ভিউয়ার্স এই যে কেটে নিচ্ছে দেখুন।
মরিচ বড়াইতেছি, কাঁচা মরিচ
প্রিয় ভিউয়ার্স, বেগুনগুলো এই যে দেখুন সুন্দর করে পিস পিস করে কেটে নেওয়ার পর এখন কিন্তু এই যে কাঁচামরিচগুলো একদম পরিষ্কার করে সুন্দর করে এই যে আপনার কেটে নেওয়া হচ্ছে, একদম এটাও কুচি করে। হ্যাঁ, এই দেখুন কুচি করে কেটে নেওয়া হচ্ছে।
কুচি করে দিতেছি, এই বড়ার মধ্যে দিব।
এটাতে আপনার সাজনে ফুলের বড়া, যে সাজনে ফুলের বড়া তৈরি করার জন্য এই যে সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে দেখুন। আর এখানে কিন্তু দেখুন মশলাগুলো পাটায় ফেসে রেখে দিয়েছে। এখানে আপনার আদা, রসুন, জিরা সব কিছু কিন্তু একসাথে বেটে এই দেখুন বাটিতে রেখে দিচ্ছে। আর এখন আপনার মরিচগুলো কুচি করে এই যে কেটে নেওয়া হচ্ছে। এই যে এখন আপনার এই যে কাই দেখুন পাটায় ফেসে নেওয়া সেই চালের কাই এই যে দেখুন দিয়ে দেওয়া হলো।
কাই গোনা দিলাম,
প্রিয় ভিউয়ার্স, চালের কাই দিয়ে বিশেষ করে বড়া তৈরি করলে বড়া কিন্তু অনেক মজার হয় এবং মচমচে হয়। দেখুন এখানে কিন্তু এই যে কাইটা দিয়ে সুন্দর করে কুচি মরিচ কুচি একসাথে দেওয়া হয়েছে, তার সাথে আরও দেওয়া হয়েছে পেঁয়াজ বাটা,
পেঁয়াজ দিতেছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা,
রসুন বাটা, পেঁয়াজ বাটা সব এই যে একসাথে দেখুন দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে এখন গুঁড়া মশলা, হ্যাঁ এই যে দেখুন সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেওয়া হলো।
হলুদ দিতেছি, দিতেছি
আর ওই যে দেওয়া হচ্ছে আপনার এখন মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া,
একদম সব কিছু দিয়ে কিন্তু আপনার এই যে সাজনে ফুলের সাথে ভালো করে এগুলি মিক্সড করে নিয়ে আপনাদেরকে একদম ভরা তৈরি করে প্রিয় ভিউয়ার্স দেখানো হবে।
দিতেছি লবণ,
এই যে লবণ, আরও লবণ দেওয়া হচ্ছে দেখুন।
সবটি একসাথে দিয়ে মাহানতেছি।
একদম সুন্দর একটা কাই হচ্ছে। হ্যাঁ দেখুন প্রিয় ভিউয়ার্স, ফুলগুলো একদম কাইয়ের সাথে কত সুন্দর করে একদম মাখিয়ে মিক্সড করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ
এই যে এখন মাছ কাটা হচ্ছে। হ্যাঁ এই যে দেখুন আপনার রুই মাছের টুকরাগুলো এখন কেটে নেওয়া হচ্ছে আর ভালো করে।
হ্যাঁ, মাছ কাটতেছি।
দেখুন ছোট রুই মাছ। হ্যাঁ এই যে দেখুন কেটে বাটিতে আপনার রেখে দেওয়া হচ্ছে, একদম চকচকে পরিষ্কার। হ্যাঁ এই দেখুন,
হুম, চকচকা করে নিলাম ধুয়ে।
এই দেখুন মাছগুলো সুন্দর করে দৌত করে এই যে মশলা বাটা বাটিতে রেখে দেওয়া হলো। আর এখন জেডি আর বাবি মিলে কিন্তু আপনাদের সাজনা ফুলের বড়া এই যে তৈরি করে প্রিয় ভিউয়ার্স এখন দেখাবে।
তেলের বোতল কই নিয়ে এলাম না তেলের বোতল। এখন দেখিস না তো।
দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে তেল দেওয়া হলো, আর তেল দেওয়ার পর কিন্তু এই যে আপনার এখন সাজনা ফুলের সেই মাখানো কায়ে মাখানো ফুলগুলো এখন এই যে তেলে প্রিয় ভিউয়ার্স দিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার্স দেখুন জেডি কিন্তু একের পর এক এই যে বড়া তেলে দিয়ে দিচ্ছে, আর একদিকে বড়া দিচ্ছে আর অন্যদিকে কিন্তু বড়াগুলো এই দেখুন ভাজা ভাজা হয়ে যাচ্ছে। চাইলে এইভাবে কিন্তু আপনারা সাজনা ফুলের বড়া তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু খুব মজাদার এবং সুস্বাদু হয়, বিশেষ করে এই বড়া অনেক পুষ্টিকর একটি বড়া।
প্রিয় ভিউয়ার্স, বড়া আপনার বড়া ভাজি করলে তেলটা একটু বেশি লাগে। হ্যাঁ, আপনার তেল একটু বেশি দিলে বড়াগুলো মচমচে বেশি হয়, ভাজা হয় বেশি।
হ্যাঁ, তেলটা বেশি লাগে।
দেখুন, এবং বড়াগুলো আপনার লোভনীয় এবং মুখরোচক হয়। এই যে দেখুন, এসব বড়া যদি আপনি খেতে চান তাহলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। আর এ ধরনের সুন্দর সুন্দর সাজনা ফুল সংগ্রহ করে এ ধরনের বড়া তৈরি করে প্রিয় ভিউয়ার্স খেতে হবে। বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলের দাদি, জেডি, নানি যারা আছে তারা কিন্তু এ ধরনের বড়া খুব মজা করে তৈরি করে থাকে। এই যে প্রিয় ভিউয়ার্স, বড়া প্রায় এক মতন অনেকটি বড়া ভাজি ভাজি হয়ে গেছে, আর এখন এগুলিকে নামানো হবে। দেখুন আজকের বড়া ভাজি প্রায় শেষ। এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, একদম মচমচে একদম লোভনীয় এই যে সাজনা ফুলের বড়া। আর এটা এই যে খাওয়ার জন্য কিন্তু যেটি নাতি বসে গেছে, এই যে বড়া খাবে।
একটা নে।
দেখুন কেমন হয়েছে?
হ্যাঁ।
সেই স্বাদ। হ্যাঁ, বাহ।
এই যে তেল দিতাছি তরকারির মধ্যে, মাছ,
রুই মাছের ঝোল।
হ্যাঁ এই তরকারি
এই যে দেখুন, আর যেটি এখন আপনাদের রুই মাছের ঝোল তরকারি রান্না করে দেখাবে। আর এর জন্যই কিন্তু এই যে দেখুন লড়া, গরম লড়াই তেল দিয়ে দিল।
তেল দিয়ে দিলাম। দিতাছি মরিচের গুঁড়া,
এই যে আপনার ছোট রুই মাছ, এগুলিতে আপনার এই যে কিছু পরিমাণে মরিচের গুঁড়া, হ্যাঁ এই যে মরিচের গুঁড়া দেওয়া হলো।
মরিচের গুঁড়া দিলাম।
আর এই যে এখন তেলে রসুন বাটা দেওয়া হলো।
তেলের মধ্যে রসুন বাটা দিলাম, দিতাছি হলদির গুঁড়া।
বাহ, দেখুন গুঁড়া মশলাগুলো দিয়ে দেওয়া হলো। সাথে কিন্তু আছে বাটা মশলা, এখানে আছে আপনার জিরা বাটা, আদা বাটা, তার সাথে আছে আপনার রসুন বাটা, পেঁয়াজ বাটা। আর এদিকে কিন্তু এই যে দেখুন রসুনগুলো সুন্দর করে তেলে এই যে একদম ভাজা ভাজা করে নেওয়া হলো রসুন বাটা।
লবণ দে, লবণ
ভাই এবার দেখুন কি হয়েছে।
আর এই যে দেখুন মাছগুলো সুন্দর করে মশলার সাথে মিক্স করে এই যে দিয়ে দেওয়া হলো।
পানি বলতাম না।
আলু আছে নিয়ে গেছা গরুতে না।
এখন প্রিয় ভিউয়ার্স, মশলার সাথে মাছগুলো ভালো করে একদম কষিয়ে নেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের একদম গ্রামীণ পরিবেশে গ্রাম্য মহিলাদের গৃহস্থলীয় যে রান্নাগুলো তারা করে থাকে সেই রান্নাগুলি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু বেশ মজার মজার দুটি রেসিপি কিন্তু জেডি আপনাদের করে দেখাচ্ছে।
আলু গোটা আছে জানি।
এই যে এখন দেখুন বেশ কিছু পরিমাণে ঝুল দেওয়া হচ্ছে ঝুল তরকারি রান্না করার জন্য, যেন মশলার সাথে মাছগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে কষানো হয়। কষানো হয়ে গেছে এটি। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, মাছগুলো কিন্তু এই যে মশলার সাথে সুন্দর করে কষানো হয়ে গেল।
কষানো হয়ে গেছে না,
আর এই যে এখন সবজিগুলো এই যে দিয়ে দেওয়া হলো, সিদ্ধ আলু আর বেগুন কুচি একসাথে এই দেখুন দিয়ে দেওয়া হলো।
তরকারি দিলাম,
আর এটাকে ভালো করে আপনার সেই মাছ ও মশলার সাথে সুন্দর করে এটাও কষানো হবে।
দিমু তরকারির মধ্যে মৌ দিমু, কষানো হয়েছে।
হ্যাঁ, এই যে কষানো হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন কষানো হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ,
আর এখন আপনার এখানে কিছু পরিমাণে মৌ বা পানি এই যে দেখুন দিয়ে দিচ্ছে, যেন একদম ঝুল হয়, ভালো একটা ঝুল হয় তরকারিতে।
পানি দিমু না,
এই দেখুন সুন্দর করে সবকিছু একদম সিদ্ধ করে নেওয়া হচ্ছে। দেখুন এই যে এটাকে এখন আবার ঢেকে দেওয়া হবে যেন ভালো করে সবকিছু সিদ্ধ হয়।
এখন ডাইকে
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, সবকিছু কিন্তু একদম সিদ্ধ হয়ে একদম টকবগে উঠতেছে। প্রায় আজকের ঝুল তরকারি রান্না, রুই মাছ দিয়ে ঝুল তরকারি রান্না কিন্তু প্রায় অর্ধাঅর্ধি, তাই না জেডে?
অর্ধ দিয়ে গেছে।
আর এটা কিছুক্ষণ সময় এটা জাল হলেই কিন্তু আজকের ঝুল তরকারি রান্না প্রায় শেষ হয়ে যাবে। এই যে জেডে, এই যে টমেটো দেওয়া হচ্ছে।
এই দৌড়
হ্যাঁ, এই যে দেখুন আরো টমেটো দিয়ে দেওয়া হলো।
আর ডাইকে দেখি আর সিজু।
আর একটু এখন ডেকে দেওয়া হবে যেন একটু থামা থামা হয় আরো। হ্যাঁ, বাহ।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আজকের এই যে জেডি কিন্তু আজকে আপনাদের মজাদার দুই দুটি রেসিপি রান্না করে দেখালো। আর এই যে এদিকে রুই মাছের ঝুল তরকারি রান্না প্রায় হয়ে গেছে শেষের দিকে, আর এটা কিছুক্ষণ পরে নামানো হবে। কেমন হলো আজকে জেডির হাতে মজাদার দুটি রেসিপি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, যেন আমরা প্রতিদিন আপনাদেরকে এ ধরনের মজার মজার গ্রাম্য পরিবেশে গ্রামীণ রান্নাগুলো দেখাতে পারি।
আর ডাইকে দিলাম,
হয়ে গেছে, এই যে দেখুন আজকে রান্না হয়ে গেল জেডির হাতের মজাদার ঝুল তরকারি।
হয়ে গেছে।
দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে এটাকে এখন প্রিয় ভিউয়ার্স নামানো হবে। এই যে
এই যে হয়ে গেছে।
বাহ, এই যে দেখুন।